আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল পরীক্ষা দু হাজার চব্বিশে যারা অংশগ্রহণ করবে, তোমাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন প্রকাশ হয়ে গিয়েছে। ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ, তিনটা বর্ষের সাজেশন কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো আমাদের সাজেশনটা কেন গ্রহণ করবা আর আমাদের সাজেশনটা বিগত সালে কতটুকু কমন এসেছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা সাজেশনটি কীভাবে নিবা, তারপরে সাজেশন থেকে কতটুকু কমন থাকে, সবগুলো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে তৃতীয় বর্ষের সাজেশনের কাভার পেজটা এখানে রয়েছে। তারপরে দেখো দ্বিতীয় বর্ষের সাজেশনের কাভার পেজটা তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। তো গত বছর আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেটা আগে তোমাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে যে এখানে কিন্তু রয়েছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষার যে আমরা দিয়েছিলাম সাজেশনটি থেকে আমাদের বুলেটিন থেকে একশো পার্সেন্ট কমন। তো সেটা কতটুকু কমন ছিল এখানে তোমাদেরকে আমরা দেখাই। যে মূল সাজেশন এক নং, এক নংয়ের হাদিসটা দেখতে পাচ্ছ, এখানে এক নংটা কমন এসেছে। তারপরে দেখো চার নং, তিন নং, তিন নং এসেছে, এটা দুই নং এসেছে, তারপরে এটা আট নং এসেছে হাদিসগুলো। তারপরে দেখো এটা হিফজুল হাদিস, এটা নয় নং এসেছে। তারপরে টিকা তেরো নংয়ে, এটা এগারো নংয়ে এসেছে। এই যেভাবে কিন্তু কমন কতটুকু এসেছে সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সবগুলা প্রথম অংশটা এখান থেকে আমাদের যে আয়াত দিয়েছিলাম সূরা নূর থেকে এই আয়াতটা কমন এসেছে। তারপরে পরেরটা দেখো নস এটা। তারপরে পরবর্তীতে আমরা যদি যাই, তোমরা দেখো একটু যে প্রশ্নগুলো থেকে শূন্যস্থান থেকে শূন্যস্থান যেগুলো কমন এসেছে, তারপরে ব্যাকরণ অংশ থেকে কমন এসেছে যতটুকু, সবগুলো কিন্তু লাল মার্ক দেওয়া রয়েছে। ইচ্ছে করলে তোমরা সেগুলোও দেখতে পারবা। যে আরবি সাহিত্য থেকে প্রশ্নগুলো যা কমন এসেছে। তারপর তো এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এভাবে দেওয়া রয়েছে, কতটুকু কমন এসেছে সবগুলো কিন্তু দেওয়া রয়েছে। আরও চাইলে আমরা তোমাদেরকে দেখাতে পারি। স্ক্রিনে লক্ষ্য করতে পারছো যে এটা হলো তৃতীয় বর্ষের যে সাজেশনটি আমরা তৈরি করেছি এই বছরের জন্য, তৃতীয় বর্ষের এটা কাভার পেজ। কাভার পেজটা তোমরা লক্ষ্য করতে পারছো। তো এখানে পিডিএফ ফাইলটি যেহেতু আমরা করেছি সেটা আবার ওয়ার্ড ফাইল দিয়ে করা, সেই জন্য তোমরা চাইলে এটা এটাকে তোমরা প্রিন্ট করে নিতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সবগুলা কিন্তু আমরা এভাবে সাজিয়েছি সুন্দর করে। তো ফাজিল প্রথম বর্ষেরটা দেখতে পাচ্ছ কাভার পেজ। তারপরে আমরা নিচে যদি যাই সাজেশনটা তোমাদেরকে দেখাই, উলুমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র, এটা এখানে দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু সাজেশনটা সুন্দরভাবে দেওয়া রয়েছে, পিডিএফ ফাইল সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমরা ইচ্ছা করলে সুন্দরভাবে নিতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না।
তো দ্বিতীয় বর্ষের কাভার পেজটা এখানে লক্ষ্য করতে পারছো। কাভার পেজটা যেরকম সুন্দরভাবে কিন্তু ভিতরেও সাজানো আছে, অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। তো সাজেশনটি এরকম থাকবে পিডিএফ ফাইল, তোমরা আমাদের কাছ থেকে খুব সহজে গ্রহণ করতে পারবে। এখন আসো সেই সাজেশনটি গ্রহণ করলে কি ফায়দা পাবে, কি লাভ হবে, সেটা কিন্তু তোমাদেরকে আমরা সুন্দরভাবে বোঝালাম। এখন আসো তোমরা এই সাজেশনটি যদি গ্রহণ করো কিভাবে করবা, সেটার জন্য তোমরা স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি লক্ষ্য করতে পারছো এটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই রয়েছে। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ফাইলটি তোমরা গ্রহণ করে নেবা। এই জন্য তোমরা যারা সাজেশনটি নিতে চাও, বিগত বছর আমাদের কাছ থেকে সাজেশন যারা গ্রহণ করেছো ফায়দা পেয়েছো, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই সাজেশনটি গ্রহণ করলে আশা করি তোমাদের খুব উপকার হবে। তো একশো টাকার বিনিময়ে বা একশো বিশ টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনটি আমাদের কাছ থেকে গ্রহণ করে নাও, গ্রহণ করে নিলে খুব উপকারে আসবে ইনশাআল্লাহ। তো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তোমরা Fazil first year, second year এবং থার্ড ইয়ার সাজেশনটি আমাদের কাছ থেকে গ্রহণ করে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।